মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
ভিন্ন একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে রবিবার ঢাকা থেকে নেত্রকোনায় যায় এটি।
এতদিন শুনছেন রিপন মিয়া খুব সৎ মানুষ, কিন্তু আসলে সে সৎ না। তার মা বাবার দেখশন নেয় না, এ একটা বাটপার। এর মা এ পর্যন্ত বক্তব্য দিছে। এখন এ বলে ই হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে, এখন কারোর কোনো খোঁজখবর রাখতেছে না। এ আসলে একটা বাটপার, এ মুখোশ পরা, এ মুখোশ পরা। সাংবাদিকরা এর বাড়িতে গিয়া সবকিছু আজকে প্রকাশ করে দিছে। এই ধরনের মুখোশ পরা কোনো সেলিব্রিটি আমরা দেখতাম চাই না। যারা মা বাবার খোঁজখবর রাখে না, বিয়ে করেও মিথ্যা কথা কয়, বাচ্চা আছে মিথ্যা কথা কয়, মা বাপ জুফরি ঘরো থাকে, এ বিল্ডিং এর মাঝে থাকে, আর আমরারে বুঝায় এ বলে গরিব, এ বলে স্বাভাবিক মানুষ, এ বলে বালা মানুষ। এ আসলে একটা বাটপার, এ ইন্টারন্যাশনাল বাটপার, এ সাধারণ কোনো বাটপার না কিন্তু, এ ইন্টারন্যাশনাল বাটপার। সারা বাংলাদেশের মানুষে এ মনে করো টুপি পরাইয়া এ এর মতন করে মানুষে বুঝাইছে এ গরিব, সরল সোজা, সব প্রবাসীরা এরে ভালোবাসছে, প্রবাসে থাকা সব মানুষ এরে ভালোবাসছে, দেশে সব মানুষ এরে ভালোবাসছে। এখন শোনা যায় মা বাবারই সেবা করে না, ছেলে মেয়ের খোঁজখবর রাখে না। এ কি জাত সেলিব্রিটি? এ একটা ইন্টারন্যাশনাল বাটপার, এ ইন্টারন্যাশনাল বাটপার, আর কোনো কথা কইতাম চাই না। এর আমার খুব বিরক্ত লাগতেছে ওকা। অতদিন এর ভক্ত আছলাম আমি, এখন ভক্ত নাই, এ একটা শয়তান। ই জাত তো শয়তান আমার দরকার নাই।